রাতে ঘুমানোর আগে কেবল তিনবার জপ করুন হনুমানের এই মন্ত্র। আপনার অর্থভাগ্য খুলে যাবে, সৌভাগ্য ফিরে আসবে। মন্ত্র জপের মাধ্যমে জীবনে নানান সমস্যা দূর হতে পারে। রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে হনুমানের কোন মন্ত্র জপ করবেন জেনে নিন। ভিডিওটি শুরু করবার আগে আপনারা সকলে হনুমানজির ভক্ত হয়ে থাকলে অবশ্যই জয় শ্রীরাম, জয় হনুমান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। হিন্দু ধর্মশাস্ত্রে উল্লেখিত প্রতিটি মন্ত্র অত্যন্ত শক্তিশালী। এই মন্ত্রগুলি জপ করলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়, যার ফলে জীবনের একাধিক সমস্যার সমাধান হতে পারে। তবে মন্ত্রপাঠের নির্দিষ্ট সময় ও পদ্ধতি আছে। কিছু কিছু মন্ত্র সকালে পাঠ করা উচিত, আবার কিছু কিছু মন্ত্র সারাদিন ধরে জপ করা যায়। অন্যদিকে এমন কিছু মন্ত্র রয়েছে যা সন্ধ্যা ও রাতে জপ করতে পারেন। এখানে এমনই কিছু মন্ত্র সম্পর্কে জানানো হলো যা রাত রাতে জপ করলে সমস্ত নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। এর ফলে সেই ব্যক্তি অবসাদ মুক্ত হয় এবং জীবনে উন্নতি করতে পারে। ঘুমানোর পূর্বে কোন কোন মন্ত্র জপ করবেন জেনে নিন। সেই মন্ত্রটি হলো হনুমান দ্বাদশা নামাবলী, অর্থাৎ হনুমানজির বারো নাম। হনুমানজির বারো নাম জপ করবার উপকারিতা: প্রথমত হলো দীর্ঘদিনের সমস্যা দূর হয়, দ্বিতীয়ত হলো শত্রু বাধা শান্ত হয়, তৃতীয়ত হলো যে কোনো কার্য যা অনেক দিন ধরে পূর্ণ হচ্ছে না, এই মন্ত্র জপ করলে সেই কার্য সম্পন্ন হয়ে যায়। চতুর্থ, গ্রহক্লেশ দূর হয় ও নবগ্রহ শান্ত হয়। পঞ্চম, কর্মক্ষেত্রে বাধা দূর হয়ে উন্নতি হয়। ষষ্ঠ, নিজের পাপ মুক্তি হয়। এই মন্ত্রটি জপ করুন, নিত্য দেখবেন খুবই ভালো ফল পাবেন জীবনে। সপ্তম হচ্ছে অনিদ্রা ও দুশ্চিন্তা দূর হয়। অষ্টম হচ্ছে দীর্ঘদিনের রোগ দূর হয়। নবম হচ্ছে দীর্ঘায়ু হয়। আর দশম হচ্ছে সংসারের কলহ দূর হয়। তাই এই হনুমানজির মন্ত্র মাত্র তিনবার জপ করার মাধ্যমে কাঙ্ক্ষিত ফল পাবেন। হনুমানজির এই মন্ত্রটি যে কোনো মানুষের নিত্য শ্রবণ করা উচিত। হনুমানজির দ্বাদশা নামাবলী কিভাবে পাঠ করবেন? হনুমানজির বারো নামের তেমন কোনো কঠোর বিধি নেই। এমনি এই মন্ত্রটি দিনে তিনবার পাঠ করতে পারেন, সকালে, দুপুরে ও রাত্রে। বিশেষ করে রাত্রিবেলায় এই মন্ত্র পাঠ ও শ্রবণে উত্তম ফল পাবেন। রাতে ঘুমানোর পূর্বে অর্থাৎ শুতে যাওয়ার আগে যদি এই মন্ত্রটি তিনবার পাঠ করেন তাহলে বিশেষ ফল লাভ পাবেন। হনুমানজির দ্বাদশ নামাবলীর মন্ত্রপাঠের পদ্ধতি জেনে নেব।
সংকল্প নিয়ে রাত্রিবেলায় শুতে যাওয়ার পূর্বে ভালো করে হাত, পা ও মুখ ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর পরিষ্কার ধোয়া বস্ত্র পরে নেবেন। হনুমানজির ছবি বা মূর্তি যেখানে থাকুক, আপনার ঠাকুর ঘরে থাকতে পারে বা সদর দরজায়ও থাকতে পারে, যেখানেই থাকুক না কেন, আপনি হনুমানজির মূর্তি বা ছবির সামনে আসন পেতে বসে মন্ত্রটি শ্রবণ করতেও পারেন বা পাঠও করতে পারেন। সেই সময় কোনো ধূপ প্রদীপ প্রজ্বলন করার দরকার নেই। আপনি সকালে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে ধূপ, প্রদীপ, প্রসাদ অবশ্যই দেবেন। আর যদি রাত্রে পাঠ করেন এগুলোর দরকার নেই। এই মন্ত্রটি যখন আপনারা পাঠ বা শ্রবণ করবেন অতি অবশ্যই তিনবার করবেন। আমি পাঠ করব, আপনারা পাঠ করুন অথবা শ্রবণ করুন। ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী শ্রুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেশ্রায় নমঃ। ওং ফাল্গুনায় নমঃ। ওং পিঙ্গাসায় নমঃ। ওং অমিত্রবিক্রমণায় নমঃ। ওং উদ্রধৃবিক্রমণায় নমঃ। ওং শ্রীতাশোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণ দাত্রে নমঃ। ওং দশগীবর্ষায় দর্পায় নমঃ। ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী শ্রুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেশ্রায় নমঃ। ওং ফাল্গুনায় নমঃ।
ওং পিঙ্গাসায় নমঃ। ওং অমিত্রবিক্রমণায় নমঃ। ওং উদ্রধৃবিক্রমণায় নমঃ। ওং শ্রীতাশোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণ দাত্রে নমঃ। ওং দশগীবর্ষায় দর্পায় নমঃ। ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী শ্রুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেশ্রায় নমঃ। ওং ফাল্গুনায় নমঃ। ওং পিঙ্গাসায় নমঃ। ওং অমিত্রবিক্রমণায় নমঃ। ওং উদ্রধৃবিক্রমণায় নমঃ। ওং শ্রীতাশোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণ দাত্রে নমঃ। ওং দশগীবর্ষায় দর্পায় নমঃ। দর্শক বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা আমার সাথে সাথে পাঠ করলেন ও শ্রবণ করলেন। বন্ধুরা, প্রতিদিন এইভাবে রাত্রে ঘুমোতে যাওয়ার পূর্বে তিনবার মন্ত্রটি পাঠ করবেন বা শ্রবণ করবেন, দেখবেন এর ফলে কাঙ্ক্ষিত ফল পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান একদমই লিখতে ভুলবেন না। এই মন্ত্রটি শ্রবণ করে কি ফল পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় হনুমান।